আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর পৃষ্ঠা ২০ এবং ২১ এর srijonshil ১ এবং srijonshil ২ এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। srijonshil প্রশ্ন ১ নম্বর হচ্ছে চিত্র পি চিত্র কিউ। ক নং প্রশ্ন হচ্ছে রক্ত কি। খ নং প্রশ্ন হচ্ছে আবরণী টিস্যু বলতে কি বোঝায়। গ নং প্রশ্ন হচ্ছে পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে পি ও কিউ চিত্রের পেশির টিস্যুর তুলনামূলক পার্থক্য করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা নমুনাত্মগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী বিজ্ঞান বই ২০২৫ দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন পৃষ্ঠা ২০ ১ নং srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে রক্ত কি। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে রক্ত এক ধরনের তরল যোজক কলা বা কানেকটিভ টিস্যু, যার মাধ্যমে বিভিন্ন দ্রব্যাদি, অক্সিজেন, খাদ্য, রেচন পদার্থ দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়। খ নং প্রশ্ন হচ্ছে আবরণী টিস্যু বলতে কি বোঝায়। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে যে টিস্যু দেহের খোলাংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। আমাদের ত্বকের বাইরের আবরণ এবং নাক, কান ও মুখ গহ্বরের ভিতরের আবরণ, এগুলো আবরণী টিস্যু দিয়ে গঠিত। দেহের বিভিন্ন গ্রন্থিগুলো আবরণী টিস্যু দিয়ে তৈরি। গ নং প্রশ্ন হচ্ছে পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের পি চিত্রটি হলো মানুষের হাত। হাতের জন্য ও অস্থির গুরুত্ব নিচে ব্যাখ্যা করা হলো। ১ নম্বর হচ্ছে অস্থি দ্বারাই হাতের কাঠামো গঠিত হয়। ২ নম্বর হচ্ছে অস্থির কারণেই হাত নির্দিষ্ট আকৃতি লাভ করে। ৩ নম্বর হচ্ছে অস্থির মাধ্যমেই হাত দেহের সাথে সংযুক্ত থাকে। ৪ নম্বর হচ্ছে হাতের পেশিগুলো অস্থির সাথে যুক্ত থাকে, হাত সঞ্চালনে সহায়তা করে। ৫ নম্বর হচ্ছে অস্থি হাতের ভার বহন করে, সুতরাং পিচিত্রে অর্থাৎ হাতের জন্য অস্থির গুরুত্ব অপরিসীম। গ নং প্রশ্ন হচ্ছে পি ও কিউ চিত্রের পেশির টিস্যুর তুলনামূলক পার্থক্য করো। প্রিয় শিক্ষার্থী, খ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে পি নং চিত্র দ্বারা ঐচ্ছিক পেশি এবং কিউ নং চিত্র দ্বারা অনৈচ্ছিক পেশিকে বোঝানো হয়েছে। নিচে এদের তুলনামূলক আলোচনা করা হলো। চিত্র পি অর্থাৎ ঐচ্ছিক পেশি প্রাণীর ইচ্ছানুযায়ী সংকুচিত বা প্রসারিত হয়। অন্যদিকে চিত্র কিউ অর্থাৎ অনৈচ্ছিক পেশির সংকোচন বা প্রসারণ প্রাণী ইচ্ছাধীন নয়। ঐচ্ছিক পেশি টিস্যুর কোষগুলো নলাকার অখান্বিত, অপরদিকে অনৈচ্ছিক পেশি টিস্যুর কোষগুলো মাকু আকৃতি আখান্বিত।
ঐচ্ছিক পেশি টিস্যুর পরিধির দিকে নিউক্লিয়াসের অবস্থান, অন্যদিকে অনৈচ্ছিক পেশি টিস্যুর কোষের কেন্দ্রস্থলে নিউক্লিয়াসের অবস্থান। ঐচ্ছিক পেশি টিস্যুর সংকোচন ক্ষমতা দ্রুত ও শক্তিশালী, কিন্তু অনৈচ্ছিক পেশি টিস্যুর সংকোচন ক্ষমতা মন্থর। বড় বড় ও স্থির সংযোগ স্থলে ঐচ্ছিক পেশি থাকে। অন্যদিকে পৌষ্টিক নালী, রক্তনালী, মূত্রনালী, জরায়ু প্রভৃতি অঙ্গ প্রাচীরে এই পেশি থাকে না। পৃষ্ঠা ২১ সৃজনশীল ২। সৃজনশীল ২ চিত্র এম চিত্র এন। ২ নং সৃজনশীলের ক নং প্রশ্ন হচ্ছে কোষ প্রাচীর কি? খ নং প্রশ্ন হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে চিত্র এন মূল হওয়ার সত্ত্বেও বর্ণময় কেন, ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্র এম এর টবে থাকা উদ্ভিদটিতে ৮ থেকে ১০ দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা ২ নং সৃজনশীল এর নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে কোষ প্রাচীর কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি একটি পুরু প্রাচীর থাকে, তাকে কোষ প্রাচীর বলে। খ নং প্রশ্ন হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মাইটোকন্ড্রিয়া কোষের শ্বসন অঙ্গাণু। এখানে শ্বসনের সকল কাজ সম্পূর্ণ হয়, আর এই শ্বসনের মাধ্যমেই জীবদেহে শক্তি উৎপন্ন হয়ে থাকে। অর্থাৎ কোষের জৈবিক কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন তার একমাত্র উৎস মাইটোকন্ড্রিয়া। তাই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। গ নং প্রশ্ন হচ্ছে চিত্র এন মূল হওয়ার সত্ত্বেও বর্ণময় কেন, ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের চিত্র এন হল গাজর, যা একটি রূপান্তরিত মূল। এটি মূল হওয়া সত্ত্বেও বর্ণময়। এর কারণ নিচে ব্যাখ্যা করা হলো। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য যা উদ্ভিদের বর্ণ গঠনে মুখ্য ভূমিকা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে। প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। প্লাস্টিডকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, ক্রোমাটোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং লিউকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড। ক্রোমাটোপ্লাস্টিড দুই রকম, ক্লোরোপ্লাস্ট ও ক্রোমোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট সবুজ অংশে থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ ধারণ করে। অন্যদিকে ক্রোমোপ্লাস্ট ফুল ও ফলের গায়ে বিভিন্ন বর্ণবৈচিত্র্য সৃষ্টি বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে। ক্রোমোপ্লাস্টে লাল, কমলা ও হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে। চিত্র এন অর্থাৎ গাজরও ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থটির উপস্থিতি রয়েছে। আর এ রঞ্জক পদার্থের উপস্থিতির কারণেই গাজর মূল হওয়া সত্ত্বেও বর্ণময়। ঘ নং প্রশ্ন হচ্ছে, চিত্র এম এর টবে থাকা উদ্ভিদটিতে ৮ থেকে ১০ দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, চিত্র এম এ কিছু সবুজ ঘাসকে টবে ঢাকা অবস্থায় দেখানো হয়েছে। ৮ থেকে ১০ দিন পর ঘাসগুলো যে পরিবর্তন ঘটবে তার নিচে বিশ্লেষণ করা হলো। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে। প্লাস্টিডকে প্রধানত দুভাগে ভাগ করা হয়েছে, ক্রোমোটোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং লিউকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড। উদ্দীপকের এম চিহ্নিত উদ্ভিদটি ঢাকা থাকায় এতে সূর্যের আলো পৌঁছাতে পারে না। উদ্ভিদের যেসব অংশে সূর্যের আলো পৌঁছায় না সেসব অংশের কোষে লিউকোপ্লাস্টিড থাকে, অর্থাৎ বর্ণহীন হয়। যেমন উদ্ভিদের মূলের কোষের প্লাস্টিড। চিত্র এম এর উদ্ভিদের ঢাকনাটি যদি ৮ থেকে ১০ দিন পর তুলে নেওয়া হয় তাহলে দেখতে পাবো উদ্ভিদগুলো সাদা হয়ে গেছে, কারণ এর ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়েছে। ঢাকনা তোলা অবস্থায় থাকলে উদ্ভিদগুলো আবার সবুজ বর্ণের হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণির বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর ১ এবং ২। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।